চেষ্টা করতেছে না। লাল ঠোঁটের কবুতর মাশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া,
কবুতর কবুতর দেখতে এক হলে কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি, আর কারণ এখানে কিন্তু খুব ভালো মানের কবুতর আছে, বেবি সহ ডিম সহ কিন্তু কবুতর রয়েছে। ইনশাল্লাহ সুলভ মূল্যে কিন্তু কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন আশা করি। চলেন আর কথা বাড়াবো না, খামারি ভাইয়ের সাথে হালকা একটু আলাপচারিতা করে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে কবুতর মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো ভালো কবুতর কালেকশন আছে।
জি জি
আর আপনারা সবসময় জানেন যারা আমাদের কবুতর নেন, আমি কিন্তু বাছাই করে কবুতর কালেকশন করি।
অবশ্যই,
আমি ওই যে মানে কম দামে কবুতর কালেকশন করে কম দামে আপনাদের দিতে পারি না, ঠিক আছে? এর জন্য অনেক ভাইয়া বলেন শিবলু ভাই আপনার কবুতরের দাম বেশি।
হ্যাঁ অবশ্যই, জি
ভাইয়া কেন কবুতরের দাম বেশি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম
আজকে যে কবুতরগুলো আছে এখানে কিন্তু ভাই আশি মার্কিনে আশিতে কোনো কবুতর নাই, যা আছে একশো নব্বই পঁচানব্বই এর মধ্যে আছে।
জি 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 ইনশাআল্লাহ, জি জি
ভালো মার্কিনে কবুতর আছে আর দাম হাতের নাগালে আছে। যেটা আপনারা নর্মাল কবুতর পেয়ে যাবেন আঠারোশো টাকা, হয়তো আমার এখানে এটা দুই হাজার পঁচিশশো, কিন্তু কবুতর পাবেন ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
ওকে জি জি ইনশাআল্লাহ,
আমার ঠিকানা তো ভাইয়া বলেছে হাতিমারা, কাশিমপুর, গাজীপুর। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, আপনারা প্রয়োজনীয় নাম্বারে যোগাযোগ করবেন। আর শুধু একটা অনুরোধ থাকবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন মূল ভিডিওতে।
ওকে ওকে অসংখ্য ধন্যবাদ শিবলু ভাইকে। যাই হোক কবুতরগুলো চলেন আপনাদেরকে আজকে দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন একটা পেয়ার আছে, আশা করি আপনাদের ভালো লাগে।
মুম্বাইতে
আর যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এই পাশে কিন্তু এক জোড়া ব্রিডিং পেয়ার আছে মাশাআল্লাহ, এটা কিন্তু ব্রিডিং এর ভিডিও ইনশাল্লাহ ভিডিওতে পাবেন। যাই হোক আর কথা বলবো না, চলেন কবুতরগুলো দেখি। মাশাআল্লাহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আপনার গাজী মডার্না কবুতর। দেখেন কবুতরগুলো, দুইটার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সাইজের কবুতর, দেখার মতো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা ডাকতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, সংগ্রহ করতে পারেন ভাই। রানিং তো তাই না?
একবারে ফুল রানিং, আপনার ব্রিডিং মোডে আছে, অলরেডি ব্রিডিং চলতেছে।
জি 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 জি
আর এটা কিন্তু ভাই আপনার রিং এর কবুতর।
রিং এর কবুতর না?
হ্যাঁ, অতএব কবুতর নিয়ে মানে কোয়ালিটি নিয়ে কোনো ঝামেলা নেই
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলো।
এটা আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ।
আচ্ছা বইলাই দিয়ে যান, আলোচনা থাকলে অনেকে আমার ইজ্জত আছে, ঠিক আছে?
জি জি,
এটা যদি কোনো ভাই বন্ধু চায় একদম আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আট হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ ভাই, এটা আট হাজার টাকা পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, ঠিক আছে?
জি জি,
যে একবারে বলের মধ্যে দেখছেন,
হ্যাঁ মাশাল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, কবুতর কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি ফুল।
এগুলো বর্তমান বাজারে পনেরো থেকে আঠারো হাজার টাকা আছে এই গ্রেডেরটা, আবার অন্যান্যগুলোর দাম কম আছে।
জি জি, এই গ্রেডেরগুলো। ওকে ঠিক আছে, তাহলে আট হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ভাই, একদম আট হাজার পাঁচশো।
ওকে একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর, জুটিটা দেখেন মাশাল্লাহ।
ঝুটিটা দেখেন ভাই, ঝুটিটা দেখেন, এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এটা হচ্ছে মাদির ঝুটি, ঠিক আছে?
হ্যাঁ জি জি মাশাল্লাহ, দেখার মতো। হ্যাঁ গোলাপি ঠোঁটের কবুতর, এই যে দেখেন মাশাল্লাহ, খুবই হেলদি কবুতর, খুবই ভালো মানের এক জোড়া কবুতর।
একবার গোলাপি ঠোঁটের, আর কবুতর স্বাস্থ্য দেখেন।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর, ব্রিডিং মোডে আছে মাশাল্লাহ, যে কোনো টাইমে কিন্তু ডিম দিয়ে দিতে পারে। খুবই সুন্দর কবুতর, দুইটাই কিন্তু আপনার গোলাপ ঝুটির কবুতর, বড় সাইজের ঝুটি। আর একেবারে আবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের কবুতর, ডাকতেছে না সেটা তো আপনারা অলরেডি বুঝছেন। এটা হচ্ছে আপনার মাদি কবুতর। শিবলু ভাই, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
জি ভাই। ভাইয়া সাদা বোম্বার প্রাইস তো এখন বাজার অনেক বেশি, কারণ পাওয়া যাচ্ছে কম।
জি জি, হুম হুম, জি,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে আজকের দাম থাকবে একবার হাতে না গেলে মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা না? মাশাল্লাহ, এই যে দেখেন কবুতর জোড়া খুবই সুন্দর কিন্তু।
ভাই আমার কাছে কিন্তু দশ পনেরো জোড়া নাই, এক জোড়াই আছে।
জি, এক জোড়া বোম্বাই আছে আর এক জোড়াই কিন্তু শো করতেছে, পায়ে কিন্তু ওই যে দেখেন রিংগুলো লাগানো আছে, আপনারা বুঝতে পারবেন। এটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট পেয়ার। তো আজকের প্রতিবেদনের জন্য। আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রাইসটা হচ্ছে একদম দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা ফিক্সড। মাশাল্লাহ, এক জোড়া কবুতর দেখেন, এটা আমি মনে করতেছি যে ভাইয়া লফটের সেরা কবুতরের জোড়া এটা মাশাল্লাহ। German শিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার, ঠোঁটগুলো কিন্তু লাল গোলাপি।
আমি একটু কবুতরটা বিস্তারিত দেখাই দিই, হ্যাঁ আগে এইটা দিয়ে দেখাই।
জি অবশ্যই,
কবুতরের ঝুটিটা দেখেন, দেখছেন?
হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ ঠোঁট দেখেন, চোখ দেখেন, জি অবশ্যই,
ঠোঁট দেখেন, চোখ দেখেন, এখন দেখেন পাখা। কারণ একটা ভালো জিনিস আমি সব দেখাই দেওয়ার চেষ্টা করি, আমি সবসময় দেখার চেষ্টা করি।
জি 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 মাশাল্লাহ দেখার মতো।
এই দেখেন পাখা, ঠিক আছে? হ্যাঁ এই দেখেন পাখা, সাদার মধ্যে কোনো কালো মিসমার্কিং নেই।
না না না, অ্যাকুরেট আছে কবুতরগুলো,
হ্যাঁ আর একটা জিনিস যেটা, এটা হচ্ছে আপনার এই লেজটা।
দমগুলো না।
হ্যাঁ দমগুলো দেখেন, দমে কিন্তু অনেক কালো থাকে, এটার মধ্যে কালো নাই, ঠিক আছে?
জি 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 মাশাল্লাহ খুবই সুন্দর অস্থির একটা জোড়া। অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ এটা গেল একটা, আর এখানে আরেকটা আছে, দুইটাই দেখাই দিই, কারণ একটা একটা আছে আসে নাই। এটা এই যে ঝুটিটা দেখেন, মাথার প্রথম ভাই অনেক বড়, ঠিক আছে? বাচ্চাগুলো তো এত বড় হয় না, অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কবুতর, হ্যাঁ জি জি
গোলাপি ঠোঁটের, আর ঝুটিটাও দেখছেন।
ফেদার,
হ্যাঁ এই যে ফেদারটা দেখেন, এইটাও দেখাই দিই, সব দেখাইলে এটাও দেখাই দিই, ধৈর্য সহকারে দেখেন ভাই, এই যে, ঠিক আছে?
জি জি অবশ্যই, জি মাশাল্লাহ
আর লেজটাও দেখাই দিই, এই দেখেন কবুতর।
জি জি অবশ্যই, খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ওই যে নিচে পিসেরটাও দেখেন, এই যেটাও দেখেন, ঠিক আছে?
জি জি ওকে ঠিক আছে।
নেন এখন দেখেন,
এটা হচ্ছে আপনার জিরো ফেদারের বেবি, কোয়ালিটি সম্পন্ন। এটা এটা কিন্তু আপনার আপনার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কবুতরের। এই যে দেখেন মাশাআল্লাহ, আর খুবই সুন্দর দাঁড়ানোর গেট আপটা দেখেন কবুতরগুলো দেখার মতো কিন্তু। I think এটা হচ্ছে আপনার ভাইয়ার লফটের সেরা কবুতর। ভাই এই জোড়াটা কত পড়বে দাম?
এটা দামাদামি যদি না করে একদম দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ দেখেন কবুতরটা দেখেন, মনে হচ্ছে একদম গুগল থেকে নামানো ছবি কিন্তু মাশাআল্লাহ। যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। আর এই যে দেখেন এটাকে আপনার ডিসপ্লে তার কারণে নিচে নামায় দেওয়া হচ্ছে, এটা কিন্তু অলরেডি ব্রিডিং করার পর্যায়ে আছে। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের লোটন, বিগ সাইজের কবুতর, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে।
এটা ইন্ডিয়ান লোটন ভাই, অনেক বড়।
ইন্ডিয়ান লোটন না মাশাআল্লাহ, খুবই সুন্দর রানিং জোড়া।
হ্যাঁ রানিং, সম্পূর্ণ রানিং, তিন জোড়া আছে।
তিন জোড়া আছে টোটাল না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, মোট তিন জোড়া কবুতর আছে এখানে। পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, একটা একটা করে দেখা দিচ্ছি। যে দেখেন দুইটার পায়ের ফেদার কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। টোটাল তিন পেয়ার কবুতর আছে এখানে, নিতে পারেন আপনারা যদি ভালো লাগে, লোটন প্রয়োজন মনে করেন। শিবলু ভাই জোড়াটা কত রাখবেন এই জোড়াটা?
প্রতি জোড়া দু হাজার করে, আর তিন জোড়া একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
ওকে ঠিক আছে, পার পেয়ার হচ্ছে দুই হাজার টাকা করে দাম রানিং পেয়ারগুলো। আর আপনারা যদি একসাথে তিনটা পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক হাজার টাকা কম হবে, অর্থাৎ আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন জোড়া নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকায়। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, এটা কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টির কবুতর, রেড গিয়ারের কবুতর। এটা হচ্ছে আপনার ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। আপনার ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই, এটা রাখার আগে একটু বলি নাকি, কারণ দর্শকদের জানানো উচিত আপনার দেশি যে ঝাড়টা আছে সেটা কিন্তু সিঙ্গেল পট্টি, লম্বা ঠোঁট।
জি অবশ্যই বলবেন তো অবশ্যই। জি জি
এটা কিন্তু ভাই ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ানটা হচ্ছে আপনার ঠোঁট ছোট থাকবে আর থ্রি পট্টি বর্ডার থাকবে, ঠিক আছে?
ইন্ডিয়ান না? জি জি ওকে
একবার মার্কেটে দেখতেই পাচ্ছেন।
অবশ্যই।
যাই হোক, আপনার দেশিটা আর ইন্ডিয়ানের সাথে ডিফারেন্সটা মিলাই নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি
এটার দাম ভাইয়া তিন হাজার পাঁচশো টাকা,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারেন। আর এটা দামাদামি করা যাবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো। আমি কিন্তু কবুতরের ডিফারেন্সটা বলে দিচ্ছি, আপনারা দেশি কবুতরের সাথে এটা মিলাবেন না ভাই,
ওকে ঠিক আছে। হ্যাঁ আপনার তারপরে কিছুটা কিন্তু আপনার ভিন্নতা থেকে যায়, যাই হোক।
কিছু না ভাই, অনেক ভিন্ন, অনেক। সিঙ্গেল পট্টি আর ট্রিপল পট্টি, আবার ঠোঁট ছোট লম্বা, অনেক অনেকই আছে।
হ্যাঁ শর্ট ঠোঁট। ওকে ঠিক আছে, যাই হোক তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা একদম।
ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, খুবই সুন্দর এক জোড়া চিলা কবুতর। যারা চিলা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, খুবই চমৎকার একটা পেয়ার। এটা কিন্তু মাথায় দুইটারই ঝুটি আছে, অসাধারণ এক জোড়া কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটার কালার কিন্তু একদম সেম, অরেঞ্জ কালারের ভিতরে চমৎকার এক জোড়া কবুতর। ভাই রানিং কবুতর না?
ভাইয়া সম্পূর্ণ রানিং, সর্বোচ্চ ডিম পাড়তে পাঁচ সাত দিন লাগতে পারে।
পাঁচ থেকে সাত দিন, অর্থাৎ এক সপ্তাহ ধরে নিচ্ছি।
আর হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো যে এটা মাথায় ঝুটি আছে।
ওকে, হ্যাঁ ঠোঁটগুলো হয়তো শর্ট ঠোঁট দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, ঠোঁট মানে এখন কবুতর কিনবো ভাই টাকা দিয়ে, ঠিক আছে, তা দু চারশো টাকা বাড়ায় দিলে ভালো মাল কিনতে পারি, তাহলে সমস্যা কি?
জি জি জি, ওকে,
আমি দুই টাকা কমে কিনতে যাবো কেন?
জি জি অবশ্যই। আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই।
তারপরে কি কিছু আছে ভাই?
না ভাই, তারপর আর কিছু নাই। এটা চুইটাল, চুইটাল যদি এই দামে কেউ দেয় তাহলে অবশ্যই আপনারা নিবেন, কারণ পঁচিশশো টাকা তিন হাজার টাকা এটা হলো ওদের রেট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওকে ঠিক আছে। এই জোড়াটা তাহলে তিন হাজার টাকা, সরি পঁচিশশো টাকা একদম না?
না পঁচিশশো টাকা। জি ভাই জি।
ওকে ঠিক আছে ভাই। এখানে কিন্তু আরেক জোড়া ছিল আছে মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার নাইরা, আগেরটা ছিল চুইঠাল, এটা কিন্তু আপনার নাইরা।
হ্যাঁ, এটা নাইরা, পায়ে ফেদার আছে, আর এই মাত্র একটা ডিম পারছে ভাই।
হ্যাঁ একটা ডিম কিন্তু মাশাআল্লাহ পারছে, আরেকটা ইনশাআল্লাহ পারবে। এই যে দেখেন ডিমে কিন্তু চলে গেছে নটটা, খুবই কেয়ারিং একটা পেয়ার। শিবলু ভাই এই জোড়াটা কত রাখবেন?
জি ভাই, এটা ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা একদম ভাই।
জি ভাই, একদম আঠারোশো টাকা ডিম সহ।
ওকে ঠিক আছে, ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন ভাই এখান থেকে।
যারা কবুতর নেন ভাই ডিম পারে না মাসের পর মাস, তারাই পেটটা নিবেন ডিম সহ।
ওকে ঠিক আছে, একটু আগে পারছে না মাশাআল্লাহ।
আজকেই পারছে, একটু আগে পারছে,
হাড়িতে হচ্ছে মাদি আর নিচেরটা হচ্ছে নর। যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, অরেঞ্জ ছিল, দাম পড়বে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর আছে এখানে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার রেড গিয়ারের কবুতর, আহ কলসি গলা না ভাই?
কলসি গলা, আপনার চোখের রিংগুলো দেখেন লাল, আর চোখের বর্ডারটাও লাল,
জি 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 মাশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে?
আর মার্কিং কিন্তু দুইটার একদম সেম আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর রানিং জোড়া না?
হ্যাঁ ভাইয়া, রানিং জোড়া। আমি আপনাকে আবার বলতেছি, আমি যে জিনিসটা আমার পনেরোশো টাকায় মানে পাচ্ছি, যদি ওটা আমি দুই তিনশো টাকা বাড়ায় ভালো মাল পাই, তাহলে কেন আমি ভালোটা কিনবো না?
জি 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 হ্যাঁ অবশ্যই ঠিকই বলছেন, ভালো মান অবশ্যই আপনার ভালো মানের অবশ্যই বরাবরই কদর রয়েছে। যাই হোক ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, সরি বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, ডানেরটা হচ্ছে আপনার মাদি।
হ্যাঁ, ডানটা মাদি কবুতর। অ্যাকচুয়ালি মাদিটা খালি উপরের দিকে চায়া থাকে, ঠিক আছে, মানে উড়ার জন্য, ঠিক আছে।
জি জি জি
অনেকে মনে করে সমস্যা, ভাই চুল পরিমাণ সমস্যা নেই, ঠিক আছে। আমি একটু ধরে আপনার স্বাস্থ্যটা দেখাই, স্বাস্থ্যটা দেখেন আমার হাতে, ঠিক আছে।
জি অবশ্যই জি
আর চোখ টোক দেখেন একটু, নাইলে বুঝবেন না আপনারা দাঁড় থেকে। দেখেন এই হচ্ছে কবুতর, দেখছেন একবারে জামি টামি সব দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, লাল গিয়ারের কবুতর। হ্যাঁ ওকে ঠিক আছে, আচ্ছা ছেড়ে দেন, সমস্যা নেই ভাই। ডিম বাচ্চা করানো, এটা কিন্তু ঠোঁট দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, নটটাও দেখাই দিই, নটটাও দেখাই দিবে, ধরে রাখা যায় না। দেখেন এইসব কবুতর মানে ধরে রাখা যায় না, ঠিক আছে।
জি জি ওকে আচ্ছা ঠিক আছে, কত থাকবে এটার প্রাইস?
দেখেন একবার একশো একশো কলসি গলা, ফুল কলসি গলা। এটা প্রাইস ভাইয়া যদি দামাদামি না করে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা মাশাআল্লাহ।
আর একটু কম দামের কবুতর আছে, চালের ওগুলো নিতে পারবেন, কিন্তু এটা পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, দাম পড়বে ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। আর মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর। নটটা কিন্তু টোটালি আপনার ব্রিডিং মোডে আছে, খুব অ্যাক্টিভ কবুতর। ডানেরটা হচ্ছে আপনার মাদি। শিবলু ভাই এটাও রানিং তাই না?
জি ভাই, সম্পূর্ণ রানিং হাড়ি থেকে উঠাই নিয়ে আসছি ভাই। মাদিটা ডিমে আছে, দেখেন চুপ করে রয়েছে।
ওকে ঠিক আছে ভাইয়া।
যেই কবুতর মনে করেন নট ডাকলে মাদি চুপ করে থাকবো, ঠিক আছে, ওটা বুঝতে হবে রানিং, আর মাদিটা কিন্তু ডিমে চলে আসছে।
জি জি ওকে ঠিক আছে। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই এটা দু হাজার টাকা একদম।
এটা একদম দুই হাজার না?
হ্যাঁ একদম দুই হাজার টাকা, দুইটাই কিন্তু বুক সাদা।
হ্যাঁ এটা অবশ্য আপনার বুক সাদা, আগেরটা ছিল কলসি গলা, এটা হচ্ছে আপনার বুক সাদা কবুতর।
হ্যাঁ এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি, মাদিটা বুক সাদা, দেখছেন?
ওকে ঠিক আছে, দুই হাজার টাকা একদম।
একদম দু হাজার টাকা,
ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। আর এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া খুবই সুন্দর হেলদি কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকারের একটা রানিং জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। কালার দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু, এই যে দেখেন আহ ভাই রানিং এটাও না শিবলু ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং জোড়া। এই জোড়াটা কত পড়বে আজকে?
এটা ভাইয়া যদি ভাই বন্ধু দামাদামি না করে তাহলে বত্রিশশো টাকা, দামাদামি করলে চার হাজার টাকা,
তিন হাজার দুইশো টাকা না?
তিন হাজার দুইশো টাকা ফিক্সড একদম।
ওকে ঠিক আছে, জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম তিন হাজার দুইশো টাকা। এই যে দেখেন কবুতরগুলো কাছে থেকে দেখেন মাশাআল্লাহ।
আর যদি আপনারা রেড চেকারের মধ্যে আরো কম দামে কবুতর সংগ্রহ করতে চান, দুই তিন চার জোড়া যাই লাগে আমাকে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ভাইয়া।
জি জি
দুই হাজার টাকার মধ্যে আমি দিতে পারবো আপনাদের, ঠিক আছে?
ওকে ঠিক আছে, বাট এই জোড়াটা তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ এটা তিন হাজার দুশো টাকা। অনেক কথা ফোন করে বলবেন শিবলু ভাই আমাকে দিচ্ছে অমুকে দিচ্ছে, আপনি পারবেন না কেন? না ভাই আমিও পারবো, পারবো না কেন আমি, ঠিক আছে আমিও পারবো, তারা পারলে আমি পারবো না, আমিও পারবো। কিন্তু কথা হচ্ছে আপনারা কবুতর দেখে তারপরে কালেকশন করবেন,
হ্যাঁ অবশ্যই কবুতরের আপনার মান বুঝে কোয়ালিটি বুঝে।
শুধু কালার রেড চেকার হলে হবে না।
জি জি অবশ্যই। এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ ডাউন শেপের কবুতর আর মোটা ঠোঁটের কবুতর। যাই হোক, এটা যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করবেন। দাম পড়বে একবার তিন হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন, একদম অ্যাক্টিভ কবুতর, ডাকাডাকি কিন্তু শুরু করছে। দেখেন খুবই পাগলা একটা নর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। আর দুইটারই কিন্তু ঠোঁট কালো মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে কবুতরগুলো। দুইটার কালার কিন্তু একদম সেম, ডাবল বারের কিন্তু কবুতর। এটা মাস্টার পেয়ার, যারা গ্রিজেল খুঁজতেছেন রানিং কবুতর, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন। শিবলু ভাই কত রাখবেন এই পেয়ার?
কোনটা?
এই পেয়ারটা পঁচিশশো টাকা একদম ভাইয়া?
এটা দু হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি ভাইয়া একদম দুই হাজার দুইশো টাকা, দামাদামি করবেন না।
জি জি ওকে ঠিক আছে, আরো দুইশো টাকা কম আছে, যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর দামাদামি করা যাবে না, একদম হচ্ছে দুই হাজার দুইশো টাকা, সরি তিনশো টাকা কম।
হ্যাঁ আপনারা প্রয়োজন পড়লে আরো ভিডিও দেখেন, কবুতরের সাথে মিলাবেন, এটা ঠোঁট দেখেন, চোখ দেখেন, মাথার কালার দেখেন, গলার কালার দেখেন, একবারে পা লেজ পর্যন্ত দেখেন, নর ও মাদি সেম টু সেম, চোখের রিংগুলো সেম।
হ্যাঁ জি জি হুম ওকে হ্যাঁ অবশ্যই চোখগুলো কিন্তু আপনার আনার চোখের কবুতর, দুইটাই কিন্তু একদম সেম চোখ।
হ্যাঁ অনেকের চোখ দেখা গেছে ভাই এত ডানেরটা একরকম বামেরটা একরকম, নর হলুদ মাদি সাদা, এটা কিন্তু ওরকম না, সেম, মানে ব্লাড লাইন হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 ওকে।
মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর এখানে ওই যে বেবিকে কিন্তু ফিডিং করাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর।
তারপরে ঘুরে দেন।
অলরেডি কিন্তু দুইটাই ফুটে গেছে না ভাই?
হ্যাঁ, আমি তো দেখছিলাম একটা ফুটছে, এখন দুইটা ফুটছে।
দুইটাই ফুটছে। হ্যাঁ হ্যাঁ দুইটাই ফুটছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন দুই,
হ্যাঁ দুইটাই ফুটছে, দুইটা ডিমই আছে, দুইটা বাচ্চা ফুটছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা ডিম।
আর ভাই এটা কিন্তু আমি গ্যারান্টি দিলাম সাত দিন, কিন্তু পাঁচ দিনে গেলে বাচ্চা ফুটে গেছে।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক খুবই সুন্দর।
ঠিক আছে, গত ভিডিওতে সাত দিনের কথা বলছিলাম না?
জি জি জি
হ্যাঁ, পাঁচ দিনের মধ্যে বাচ্চা ফুটছে। আপনারা বাচ্চা সহ হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, চুল পরিমাণ ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে।
যদি ভালো কিছু নিতে চান দুইটা বেবি সহ আপনারা আজকে নিতে পারবেন, দাম থাকবে একদম দু হাজার পাঁচশো টাকা,
জি জি ওকে ঠিক আছে, পঁচিশশো টাকা দুইটা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাল্লাহ। উঠাইলাম না কারণ বেবিগুলো কিছুক্ষণ আগে ফুটছে। এই যে দেখেন ডিমটা কিন্তু ইয়েলো আবরণটা রয়ে গেছে। যাই হোক এই জোড়াটা আপনারা মাশাল্লাহ দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, পঁচিশশো টাকা না ভাইয়া?
একদম ফিক্সড।
ওকে ফিক্সড পঁচিশশো টাকা। ওই যে দেখেন ওই যে বাচ্চাটা কিন্তু নড়াচড়া করছে, ঠোঁট দেখা যাচ্ছে। এই যে মাদিটা আবার খাওয়ানো। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর, বিউটি হোমা কবুতর। এটা কিন্তু একটা বেবি আছে মাশাল্লাহ। বেবিটা ইনশাল্লাহ অল্প কিছুদিন, চার থেকে পাঁচ দিনের ভিতরে ভাইয়া বলছে ডিম পারবে, আশা করি তাই হবে।
এটা চার পাঁচ দিনের মধ্যে আবার ডিম পারবে।
আর শেপ কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, মোটা ঠোঁটের কবুতর, ডাকতেছে ওইটা নর। আর এই যে বাচ্চার শেপটা দেখেন মাশাল্লাহ, ঠোঁটের শেপ দেখেন বাচ্চার, এটাও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো শেপের কবুতর হয়েছে। ভাই কত পড়বে এই বাচ্চাটা সহকারে?
বাচ্চা সহ দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি ভাই,
ওকে দামাদামি করতে পারবেন না। যদি এই জোড়াটা ভালো লাগে বেবিটা সহ সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
আমি তাদের চিন্তা করে কালেকশন করি, কারণ যারা ওই যে কবুতর নেওয়ার পরে ছয় মাস নয় মাস ধরে পালে ডিম বাচ্চা করে না, আমি চেষ্টা করি যে কবুতর আনার পরে আমি যে গ্যারান্টি দিব ওর আগে যে ডিম পারে বা ওর আগে যে বাচ্চা ফুটায়, এটা তো সাথে বাচ্চা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি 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 হুম হুম ওকে জি জি ওকে হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে। মাশাল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া।
ফিরোজ ভাইয়ের কপাল ভালো, কারণ এই জোড়াটাও ডিম পারছে আজকে, চিলাটাও ডিম পারছে আজকে।
হ্যাঁ ভাই জি জি মাশাল্লাহ দুইটা ডিম সই পাইছি, আবার কিন্তু আজকে দুইটা বেবি ফুটছে লক্ষার। যাই হোক আসলে আমার কপাল ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, ভালো জিনিস পাইছি।
আর আজকে যে কবুতরগুলো আজকে যে কবুতরগুলো পাইছেন সবই বাছাই করা কবুতর, একটা আলো ঝালো কবুতর নেই।
হ্যাঁ কবুতরগুলো মাশাল্লাহ বাছাই করা কবুতর পাইছি। ওকে ঠিক আছে মাশাল্লাহ। আরেকটা ডিম আগামীকাল না পরশু পারবে ভাই?
আগামীকালকে নাও পারতে পারে, পরশু পারতে পারে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো দেখেন, দেখার মতো কিন্তু অস্থির এক জোড়া কবুতর। শিবলু ভাই এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
এইটা ভাইয়া দাম চাইলে পঁয়ত্রিশশো।
জি জি
আজকে আমার ভাই বন্ধুরা যদি নেয়, আমি কিন্তু খয়রা গলা তাদের জন্য কালেকশন করি যারা আমার থেকে খয়রা গলা নেয়, একবারে ম্যাচিং কালার।
হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই।
আর মাদিটা একটু দেখাই দিই ভাই, মাদিটার মধ্যে একটা আনকমন জিনিস আছে, কারণ না দেখাইলে বুঝবে না।
জি দেখান
কারণ অনেক খয়রা গলা কবুতরের লেজ থাকে মানে হালকা ইয়া কালার, Brown colour.
ব্রাউন।
এটা দেখেন কি অবস্থা, দেখছেন?
হ্যাঁ মাশাল্লাহ এটা কিন্তু
দেখেন ভাই, মনে হয় সুখে সাজায় রাখতে পারবেন। দেখেন, দেখছেন?
আসলে ভাই ঠিকই বলছেন মাশাল্লাহ দেখার মতো।
এরকম একটা নট থাকলে দাম থাকতো পাঁচ থেকে আট হাজার টাকা।
জি জি
নটটাও আছে, মানে নটটার লেজটা হলো খাকি, ঠিক আছে? লসটা লেজটা হলো খাকি, এই দেখেন খাকি, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু কবুতর কালার দেখেন,
জি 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 মাশাল্লাহ তাহলে কত ভাইয়া? একদম একদম দুই হাজার না?
একদম দুই হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, দাম কিন্তু পঁয়ত্রিশশো চাইছি, যদি দামাদামি করেন তাহলে পঁয়ত্রিশশো থাকবে, আপনি দাম বলতে পারেন, আর না হলে একদম দু হাজার।
জি জি জি, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। এই যে দেখেন ডিসপ্লে টানার পরেও কিন্তু এখানে কিন্তু তাপ দেওয়ার জন্য নটটা বৈশা পড়ছে।
ভাই খুব যত্ন করে, যার কাছ থেকে আনছি ওরা বলতেছে ভাই এমনও সময় গেছে বাচ্চা ছোট রেখে আবার ডিম পাইরা ওই ডিমে তাও দিছে, বাচ্চা বড় করছে।
জি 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 জি, ওকে ঠিক আছে। মাশাল্লাহ, এখানে কিন্তু চার পিস কবুতর আছে, সিঙ্গেল চার পিসই হচ্ছে আপনার নর, চার পিসই নর।
চার পিস নড়বে,
একটা হচ্ছে রেড ইন্ডিগো, চার কালার।
চার পিস চার কালার।
হ্যাঁ, এটা কি অ্যান্ডালুজিয়ান কালারের মতো মনে হচ্ছে, সুরমা কালারের ভিতরে।
হ্যাঁ এটা ইন্দোনেশিয়ান সুরমা কালার মধ্যে।
আচ্ছা, এটা ব্ল্যাক, এটা রেড চেকার, রেড ইন্ডিগো।
হ্যাঁ আর এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে রেড চেকার, আর ওটা হচ্ছে আপনার ইয়ার রেড ইন্ডিগো।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখন ভাই আপনার কালারটাকে সরাই ফেলাই, দেখেন কালারটা দেখান, কলসি গলা রেড গিয়ার।
ওকে ঠিক আছে। ওটা প্রাইস, হ্যাঁ ওটা কলসি গলা। জি জি জি, হ্যাঁ, একদম আটশো টাকা।
ঠিক আছে, একদম আটশো টাকা, একদম।
ওকে ঠিক আছে, এটা আটশো টাকা গেল। তারপরে ওই যে ভাই আপনার মিল রেড চেকার কালার যেটা, ওইটা
রেড চেকার কালার যেটা আছে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
খুব ভালো ডাকে আর কবুতর মাশাআল্লাহ একশো একশো,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দেওয়ার পরে কিন্তু অনেক ডাকছে। যাই হোক, এটা পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
আর ওই যে রেড ইন্ডিগো যে পাশে,
রেড ইন্ডিগো এক হাজার,
ওইটা এক হাজার। আর ওই যে সুরমা কালার বললেন, ওইটা ওইটা বারোশো না?
এইটা বারোশো ভাই, এই এটা বারোশো দেখেন, এটা বারোশো,
ওকে ঠিক আছে, এটা কিন্তু টোটালি আপনার বুক সাদা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নিলে দাম পড়বে একদম বারোশো টাকা।
হ্যাঁ বারোশো, আটশো, এক হাজার, এক হাজার।
জি জি, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর খুবই সুন্দর কালারফুল কবুতর দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কোন ব্রিডের এটা?
এটা ভাইয়া পাকিস্তানি গোল্লা বলে, অনেক ইরানি গোল্লা বলে, আমরা জানি পাকিস্তান আর ইরান পাশাপাশি, ঠিক আছে।
জি হ্যাঁ,
আমরা এটা আসলে আমরা যেটা জানি এটা ইরানি, হ্যাঁ, কিন্তু পাকিস্তানও পাওয়া যায়।
ইরানি না? ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা গোল্লা একবারে ফুল রানি,
মাশাআল্লাহ, রানিং না? ফুল রানিং। জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়া দাম চাইলে ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা।
তারপরে একদম তিন হাজার।
হ্যাঁ
ওকে ঠিক আছে, চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
আপনার এই কালারের মধ্যে কিন্তু গিরিবাজ কবুতর অ্যাভেলেবেল, আবার গিরিবাজ গোল্লা মনে করে নিয়েন না, এটা কিন্তু গোল্লা
জি, এটার ভিতরে হ্যাঁ, না না, হ্যাঁ এটা গোল্লা। ওকে ঠিক আছে, তাহলে তিন হাজার একদম।
একদম।
ওকে।